নমস্কার দোস্ত, আজ মা তারেশ্বরী চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই সাধনা পর্বটি শুরু করছি। দর্শকগণ, আজকের এই সাধনা এক বিলক্ষণ সাধনা, অর্থাৎ এক সাধনার মাধ্যমে আপকো অনেক সিদ্ধি মিলে যাবে। অর্থাৎ একটা সাধনা করলে আপনি অনেকগুলো সিদ্ধির জ্ঞাতা হবেন। দর্শকগণ, এই সাধনা এমনই এক সাধনা যে সাধনার মাধ্যমে এক সাধারণ মানুষ এক মহাঋষিতে পরিণত হতে পারে। এমনই এক বিলক্ষণ সাধনা। এই সাধনার মেন কেন্দ্রভূত দেবী হলেন মা অশোক সুন্দরী। আমরা হয়তো অনেকেই জানি না বা শুনিও নি এই নাম মা অশোক সুন্দরীর কথা। বলে দিই, মা অশোক সুন্দরী হলেন মা দুর্গার খেলার এক সাথী। অর্থাৎ ভগবান ভোলেনাথ মাকে বিয়ে করার পর তার একাকিত্ব দূর করার জন্যই কায়াকল্প মায়া যে বীজ আছে, সে মায়া বীজ এবং কল্পবৃক্ষ থেকে তিনি মা অশোক সুন্দরীকে নির্মাণ করেছিলেন। এবং সেই অশোক সুন্দরী সাধনার কথা কোন বইতে লেখা নেই, এগুলো গুরুমুখী এবং এগুলো এক গুরু পরম্পরা হিসাবে চলে আসছে। দর্শকগণ, এই সাধনা এতই সিদ্ধিদায়ক সাধনা যে সাধনার মাধ্যমে আপনি অনেক অসাধ্যকে সাধন করতে পারবেন। দর্শকগণ, এই সাধনা একদম সরল সাধনা, যে সাধনার মাধ্যমে কোনো বিশেষ কোনো জটিলতা নেই। এই সাধনা করলে আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান সে তো হবেই। আপনি দুনিয়ার যে কোনো মানুষের মন চাহা বরদান আপনি করতে পারবেন, তার প্রবলেমের সলিউশন করতে পারবেন। আপনি এক জায়গাতে বসে ব্রহ্মাণ্ডের প্রতিটি জিনিসকে দেখতে পাবেন। অর্থাৎ আপনার আজ্ঞাচক্র ক্লিয়ারলি খোলা হবে এবং আপনার তিন নারীর যে বন্ধন তা সহস্রার পর্যন্ত, অর্থাৎ আপনার মূলাধার থেকে সহস্রার পর্যন্ত সমস্ত কুণ্ডলী জাগরিত এবং সজাগ থাকবে।
দর্শকগণ, এই সাধনাতে যেসব জিনিসগুলো দরকার সেগুলো আমি বলে দিই। এই সাধনার জন্য দরকার জঙ্গলি তেঁতুল গাছের বীজ 42টি, একটি রুদ্রাক্ষের মালা, একটি সাদা আসন, একটি সাদা কাপড় আপনার নিজের পরার জন্য এবং একটি ওড়ার জন্য, এবং চন্দন, সাদা চন্দন কাঠ এবং চন্দন ঘষার পেড়ি, এবং তিলের তেলের প্রদীপ, রুদ্রাক্ষের মালা, ফুল ফল ভোগ নৈবেদ্য, এগুলো তো দরকারই, যে কোনো পুজোতেই দরকার হয়। তো দর্শকগণ, এই সামান্য সামানগুলি আপনাকে আগে প্রথমে জোগাড় করে নিতে হবে। এরপরে আপনি একটি ভালো দিন দেখে, যেমন সোমবার কিংবা চতুর্দশী, এইরকম একটি দিনে আপনি সর্বপ্রথম কি করবেন, সর্বপ্রথম আপনি যাবেন শিব মন্দিরে স্নান করে শিব মন্দিরে আপনি শিব পূজার সমস্ত জিনিস নিয়ে যাবেন। সর্বপ্রথম গিয়ে আপনি ওখানে ভোলেনাথের পুজো করবেন, মা পার্বতীর পুজো করবেন এবং মা অশোক সুন্দরীর স্থান বাবা ভোলেনাথ শিবলিঙ্গে দিয়েছেন, যেখান থেকে জল নির্গত হয় ওই জায়গাতে, অর্থাৎ শিবের মাথায় জল ঢালার পর জল যে জায়গা থেকে নিচে পড়ে ওই জায়গাতে মা অশোক সুন্দরীর স্থান। তাই সর্বপ্রথম শিবের মাথায় জল ঢালার জন্য আগে গণেশ, অর্থাৎ জলাধারের যে দু সাইড, গণেশ, কার্তিক এবং অশোক সুন্দরীকে জল ঢাল দেওয়ার পর, মা পার্বতীকে জল দেওয়ার পর বাবা ভোলেনাথের মাথার উপর সবাই জল ঢালেন। দর্শকগণ, এরপর আপনি কি করবেন, আপনি সর্বপ্রথম শিবের কাছে গেলেন, শিবলিঙ্গের কাছে বসে আপনাকে শিব পূজা এবং মা পার্বতীর পূজা করতে হবে এবং তারপর আপনি অশোক সুন্দরীর পুজো করবেন। কিন্তু পুজো করার আগে আপনি আপনার কুলদেবী, কুলদেবতা, আপনার পূর্বপুরুষ, আপনার স্থান দেবতা স্বয়ং ভোলেনাথ এবং মা পার্বতীর কাছে আজ্ঞা নিয়ে নেবেন, আপনার গুরুর কাছে আজ্ঞা নেবেন। আজ্ঞা নেওয়ার পর আপনি সংকল্প করবেন যে আমি আজ থেকে 41 দিন পর্যন্ত মা অশোক সুন্দরীর এই মন্ত্র জপ করব এবং যে তাতে যাতে আমি সফল হই তার আশীর্বাদ দান করুন। এইভাবে স্বয়ং ভোলেনাথকে আপনাকে পূজা করতে হবে। ভোলেনাথ এবং মা পার্বতীর কাছে পারমিশন নিয়ে আপনাকে এই সাধনায় বসতে হবে। এবং এরপর কি করবেন, ওই যে 42টি তেঁতুল বীজ, ওই তেঁতুল বীজের থেকে একটি তেঁতুল বীজ নিয়ে আপনি ওই অশোক সুন্দর শিবলিঙ্গের যে জায়গাটাতে বলছি ওই জায়গাতে, অর্থাৎ জলাধারার যে লাস্ট পজিশন, ওই জায়গাতে ওই তেঁতুল বীজটিকে রেখে দিন এবং ওইটিকে বেলপাতা দিয়ে ঢেকে দিন। এবং বেলপাতা দিয়ে ঢেকে ওই জায়গাতে আপনি আসনের উপর তো বসেই আছেন, বসে থাকার পর আপনি রুদ্রাক্ষের মালা নেবেন এবং 108 বার রুদ্রাক্ষ মালাতে আপনি জপ করবেন ওম উমা মহেশ্বরাভ্যাম নমঃ, ওম পার্বতী দেব্যায় নমঃ, ওম উমা মহেশ্বরাভ্যাম নমঃ, ওম পার্বতী দেব্যায় নমঃ। এইভাবে আপনি 108 বার জপ করবেন। জপ করার পর ওই তেঁতুল বীজটিকে বাড়িতে নিয়ে চলে আসুন। অর্থাৎ আপনার কাছে 41টি প্লাস ওই একটি 42টি তেঁতুল বীজ আপনার কাছে থাকলো, যেটি আপনি শিবলিঙ্গের উপর স্থাপন করেছিলেন, ওই তেঁতুল বীজটিকে নিয়ে এসে আপনি বাড়িতে যে জায়গায় সাধনা করব বলে মনে স্থির করেছেন সেই সুন্দর স্থানটিতে একটি চৌকি বিছিয়ে আপনি ওই তেঁতুল বীজটিকে ওই জায়গায় রেখে দিন। একটি সুন্দর সাদা রঙের কাপড় বিছাবেন, কাপড় বিছিয়ে ওই তেঁতুল বীজটিকে ওই জায়গায় রেখে দেবেন। রাখার পর ওই জায়গাতে একটি শিবের ফটো এবং একটি মা পার্বতীর ফটো এবং একটি গণেশের ফটো রাখবেন এবং প্রতিদিন প্রতিদিন এই গুরু, গণেশ, শিব, পার্বতী এদের পুজো করবেন। পুজো করার পর আপনি মায়ের মন্ত্র জপ করবেন, অর্থাৎ অশোক সুন্দরী মায়ের পুজো করার পর, ভোগ নৈবেদ্য দান করার পর আপনি এই পুজোটি করবেন। এবং যখন আপনি আপনার ওই রুমে বসছেন তখন আপনার মুখ থাকবে ঈশান কোণের দিকে, অর্থাৎ নর্থ ইস্ট কোণেতে, এবং একটি তিলের তেলের প্রদীপ ওইখানে জ্বালাবেন এবং রুমটিকে ধূপ আগরবাতি দিয়ে সুগন্ধিত করবেন এবং মা পার্বতী এবং শিবের ফটোর সামনে ওই বীজটি রাখার পর আপনি মন্ত্র জপ করবেন এম ক্লিম স, এম ক্লিম স, এই মন্ত্রটি আপনি জপ করবেন। এই মন্ত্র জপ করবেন এবং প্রতিদিন একটি একটি করে তেঁতুল বীজ রাখবেন এবং ওই জায়গাতে আপনি এই মন্ত্র 1008 বার প্রতিদিন জপ করবেন। এই জপ করার ফলে আপনি এই যখন জপ করবেন, জপ করার ফলে আপনার মধ্যে চেতনার বিকাশ হবে এবং যখন আপনার এই জপ একদিন হয়ে যাবে, হয়ে যাবার পর আপনি ওই যখন আপনার 42 দিন সাধনা হয়ে যাচ্ছে, অর্থাৎ 42টি বীজ রেখে আপনি মন্ত্র জপ করে নিয়েছেন, তারপর সমস্ত বীজগুলোকে আপনি মিক্সিতে ভালো করে পাউডার বানিয়ে নেবেন। পাউডার বানিয়ে আপনি ওই পাউডারের সামান্য কিছুটা নেবেন এবং সাদা চন্দনের আপনি পেস্ট বানাবেন এবং তার সাথে মিক্স করে দুটোর একত্রিত পেস্ট বানাবেন এবং ওই পেস্ট আপনি আজ্ঞাচক্রে লাগাবেন প্রতিদিন। এই সাধনাতে আপনার অন্য কিছুর দরকার নেই। এই সাধনাতে স্রেফ আপনাকে একটি প্রদীপ এবং মিঠে তেলের প্রদীপ, অর্থাৎ তিলের তেলের প্রদীপ এবং ধূপবাতি জ্বালাবেন এবং মন্ত্র জপ করবেন। এই পেস্ট প্রতিদিন আজ্ঞাচক্রে আপনি লাগাবেন এবং আপনার দুটো হাতকে ব্রহ্মাঞ্জলি মুদ্রাতে, অর্থাৎ একটি হাতের উপর আর একটি হাত রেখে আপনার নাভিমণ্ডলের সোজা আপনার নাভিমণ্ডলের সাথে টাচ করবেন। এইভাবে এক শান্ত মুদ্রাতে বসে আপনি জপ করবেন এবং এই জপ মানসিক জপ হবে এবং ধ্যান আপনাকে লাগাতে হবে। আপনি কিছুদিন পরে দেখবেন যে আপনার মাথাতে ব্যথা শুরু হবে এবং এই ব্যথা ক্রমাগত বাড়তে পারে, কিন্তু এই সময় আপনি ভয়ও খাবেন না বা এই ব্যথা সারাবার জন্য কোন মেডিকেশন করবেন না, অর্থাৎ কোনো মেডিকেল অর্থাৎ ওষুধ খাবেন না, কারণ ওষুধ খেলে এটি হিতে বিপরীত হতে পারে। আপনাকে সহ্য শক্তি বাড়াতে হবে এবং আপনি দেখবেন যে কিছুদিন পর আপনার আজ্ঞাচক্রে খিচাও এবং টান শুরু হবে এবং আপনার আজ্ঞাচক্রের প্রতিটি পর্দা উন্মোচিত হবে। এবং আপনাকে এই যে যখন মাথা ব্যথা শুরু হবে এই সময় আপনাকে 2 থেকে 10 দিন আপনার জপ করলেই আপনি দেখতে পাবেন যে আপনার আজ্ঞাচক্র ওপেন হয়ে গেছে এবং এরপর আপনার শরীরে ভাইব্রেশন স্টার্ট হতে পারে, অর্থাৎ আপনার সুষুম্না জাগরণ হবে। সুষুম্না যখন জাগরণ হবে তখন শরীরের মধ্যে অটোমেটিক ভাইব্রেশন শুরু হবে এবং আপনি একই জায়গাতে বসে যখন আপনি চোখ খুলবেন আপনি দেখতে পাবেন যে হাজারো আত্মা আপনার আজ্ঞাচক্রে অবস্থান করছে। এই দুনিয়ার মধ্যে এমন কোনো বস্তু নেই যার সাথে আপনার সম্পর্ক নেই, বা যে ঘরে আপনি বসে আছেন সেখানে কোনো দেওয়ালও নেই, অর্থাৎ ওই দেওয়ালের আর পার আপনি সব কিছু এই ব্রহ্মাণ্ডের প্রতিটি ঘটনাকে আপনি দেখতে পাবেন। সব অপ্সরা যুক্ত গন্ধর্ব দেব।
এই সাধনার ফলে আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা এবং বিভিন্ন ধরনের জিনিস আপনি উপলব্ধ করতে পারবেন। আপনার এক ধরনের বাক সিদ্ধি এসে যাবে। অর্থাৎ মা অশোক সুন্দরীর এই মন্ত্র জপ করার ফলে আপনি যে বাক্যটি আপনার জিহ্বা থেকে নির্গত করবেন সেই বাক্যটি অক্ষরে অক্ষরে পালিত করবে এই পৃথিবী, অর্থাৎ প্রকৃতি। আপনি যা চাইবেন তৎক্ষণাৎ সেই জিনিস প্রকৃতি আপনাকে এনে দেবে। এগুলো কোনো মজাক করার জিনিস নয় বা এগুলো কোনো মজাকের বস্তুও নয়। দর্শকগণ, এই দুনিয়াতে এমন কিছু নেই যা নেই। দুনিয়াতে সব কিছু আছে, স্রেফ আমাদের মানসিক বিশ্বাস, মানসিক শান্তি এইগুলো নেই, বা আমাদের এই কলিযুগের মানুষের মধ্যে ধৈর্য শক্তি বলে জিনিস কোনো নেই। তো দর্শকগণ, এইভাবে আপনার মধ্যে এক অপূর্ব জিনিস শুরু হবে। আপনি তখন এই দুনিয়ার সমস্ত মায়া মোহ ইত্যাদি থেকে বিরতই হয়ে যাবেন। আপনি এক সামান্য মানুষ থেকে এক মহাঋষিতে পরিণত হবেন এবং এই পৃথিবীর মঙ্গলের কামনায় আপনি বিভিন্ন কাজ করতে থাকবেন। দুনিয়ার মধ্যে এমন কিছু জিনিস নেই যা এই সাধনা করার ফলে না পাওয়া যেতে পারে। এই সাধনা এক ভয়ঙ্কর সাধনা। আপনি একটা আহ্বান করার মাত্রই ভূত, প্রেত, ডাকিনী, শাকিনী, যক্ষিণী, অপ্সরা, গন্ধর্ব এরা সবাই আপনার কাছে এসে হাজির হবে। আপনার সমস্ত কুণ্ডলী চক্র জাগরিত হবে এবং জাগ্রত থাকবে। আপনার আধ্যাত্মিক সুখ এবং ভোগ দুটোই লাভ হবে এবং শেষে পরমপিতা পরমেশ্বরের পদে বিলীন হয়ে যাবেন। দর্শকগণ, এই সাধনা কোনো মামুলি সাধনা নয়। এই সাধনা এক বিলক্ষণ সাধনা, যে সাধনার মাধ্যমে মানুষ তার নিজের জীবনের সমস্ত ইচ্ছাকে পূরণ করতে পারে, সমস্ত দেবী দেবতার দর্শন করতে পারে। এমন কোনো দেবী দেবতা নেই যা এই সাধনার ফলে আপনি দেখতে পাবেন না। আপনি হাজার কিলোমিটার দূরের ঘটনাও আপনি সচক্ষে দেখতে পাবেন। এই দুনিয়ার প্রতিটি কোণা আপনার সামনে এসে দাঁড়াবে। এমনই বিলক্ষণ সাধনা। দর্শকগণ, আমার সবার কাছে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটিকে দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট অতি অবশ্যই করবেন। দর্শকগণ, আপনাদের একটা লাইক, শেয়ার এবং কমেন্ট আমার চ্যানেল পক্ষে খুবই ভালো।
আমার চ্যানেলে যতগুলি ভিডিও আমি দিই তা প্রত্যেকটি পরীক্ষণীয় এবং কেউ না কেউ সেই সাধনা করেছেন এবং সেই সব সাধকদের কাছ থেকেই বিভিন্ন জিনিসগুলো নেওয়া এবং করে দেখা। দর্শকগণ, আমি যেসব মন্ত্র দিই তার পাওয়ার কি তা না জপ করলে বুঝতে পারবেন না, কারণ মন্ত্র তো আর আমি লিখিনি, মন্ত্র বেদ বেদান্ত থেকে লেখা এবং স্বয়ং ভোলেনাথের মুখ থেকে উচ্চারিত। এই সাধনা শৃঙ্খলা শেষ হওয়ার পর সাবর মন্ত্রের একটা শৃঙ্খলা শুরু করব, যে মন্ত্র দ্বারা বিভিন্ন রোগ উপচার হয়, বিভিন্ন ঝাড়া আপনি লাগাতে পারবেন, আপনি মন্ত্রের দ্বারা যে কোনো ভগবানকে আপনি প্রকট করতে পারবেন এবং সেগুলো সবই হবে সাবর মন্ত্র। দর্শকগণ, এই সাধনা যারা করেন, অর্থাৎ মা অশোক সুন্দরী সাধনা যারা করেন, তাদের এই সাধনা করার ফলে কি কি পেতে পারেন এটা আপনাকে বলে দিই। আপনার যখন আপনি মা অশোক সুন্দরীর পুজো করছেন, যেমন আপনি জপ করবেন না কিন্তু আপনার কিছু চাই, এই হিসাবে মনোবাঞ্ছা নিয়ে যদি আপনি মা অশোক সুন্দরীর পুজো করেন, আপনি দেখবেন কিছুদিনের মধ্যে আপনার সেই মনোবাঞ্ছা পূর্ণ হবে। তবে এই মা অশোক সুন্দরীর পুজো করার পূর্বে দেবী পার্বতী এবং বাবা ভোলেনাথ এনাদের কাছে আপনার পারমিশন নিতে হবে, মানে আজ্ঞা নিতে হবে, আপনার গুরুর কাছে আজ্ঞা নিতে হবে। এই সাধনাটি অনলি যারা দীক্ষিত তাদের জন্য, যারা দীক্ষা গ্রহণ করেননি তাদের জন্য নয়। কারণ এই সাধনার যে মন্ত্র, সেই মন্ত্রগুলো একটি একটি ভয়ঙ্কর মন্ত্র এবং বাবা ভোলেনাথ এইসব মন্ত্রগুলোকে মানুষের জীবনের সমস্ত দুঃখ কষ্টকে হরণ করার জন্যই বলে গেছে। বাবা ভোলেনাথ অঘোরদানী, তিনি কম সাধনাতেই সন্তুষ্ট হন। ভক্তের ডাকে তিনি অতি অবশ্যই পাশে এসে দাঁড়ান এবং ভক্তকে বিভিন্নভাবে সাহায্য করেন। বাবার এই পদযুগলে বারংবার প্রণাম করছি। যদি আপনারা মা অশোক সুন্দরীর কাছে কিছু চান, মা অশোক সুন্দরী 100 100 100% তা পুরো করেন। মা অশোক সুন্দরী সাধনা এক বিলক্ষণ সাধনা, আমি এটা পূর্বেই বলেছি।
দর্শকগণ, এই সাধনা যারা করেন, যদি দেখছেন আপনার বিজনেস বন্ধ হয়ে গেছে, তো মা অশোক সুন্দরীর স্থানে আপনি 11 দিন 11টি সোমবার আপনি ওই মা অশোক সুন্দরীর জায়গাটিতে একটি করে বেলপত্র চাপিয়ে মা অশোক সুন্দরীকে প্রণাম করবেন এবং আপনার মনের ইচ্ছা জানাবেন। আপনি দেখবেন যে আপনার বিজনেস যদি চলছিল বন্ধ হয়ে গেছে, তো অটোমেটিক সে বিজনেস আপনার স্টার্ট হয়ে যাবে। যদি আপনার শরীরে চর্মরোগ আছে, আপনার সৌন্দর্য কুৎসিত এবং আপনার বার্ধক্যের ছাপ আসছে, তাহলে আপনি কি করবেন? আপনি মা অশোক সুন্দরীর ওই জায়গাতে দুধ এবং জল মিশিয়ে বেলপত্রের উপর ঢালার পর ওই জলের কিছুটা অংশ আপনার বাড়িতে নিয়ে আসুন এবং ওই জলে স্নান করুন। আপনার শরীর থেকে সাদা অর্থাৎ কুষ্ঠরোগ, সেতি রোগ, চর্মরোগ, আপনার চোখের জ্যোতি ইত্যাদি বৃদ্ধি হবে এবং আপনার চুল ওঠাও বন্ধ হয়ে যাবে। দর্শকগণ, মা অশোক সুন্দরীর পুজো করলে আপনার যদি কোনো বকেয়া রাশি কারো কাছে থেকে গেছে, সেটাও আপনি দেখবেন যে প্রাপ্তি লাভ করেছেন, অর্থাৎ আপনি তার রিটার্ন পাবেন। মা অশোক সুন্দরী অনেক কম সময়ের মধ্যে তার ভক্তদের অনেক ইচ্ছা পূরণ করেন এবং তার কাছে এমন কোনো বিশেষ পূজন বা আড়ম্বরের দরকার হয় না। মা অশোক সুন্দরীর পায়ে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।